ত্রিপুরা বিধানসভার চলমান অধিবেশনের দ্বিতীয় দিনে উত্তপ্ত হয়ে উঠল বিধানসভার অধিবেশন চত্বর কারণ শাসক দলের তরফে এই সময়ের মধ্যে কেন্দ্রে তৃতীয়বার বিজেপি পরিচালিত সরকার প্রতিষ্ঠিত হয় এনডিএ সরকার গঠিত হয়েছে এবং সেই এনডিএ সরকারকে অভিনন্দন বার্তা পাঠানো হয় বিধানসভার অধিবেশন থেকে বিধানসভার অধিবেশনে ট্রেজারি বেঞ্চের তরফে সেই বার্তা দেওয়ার পরেই পাল্টা জবাব আসে বিরোধী বেঞ্চ থেকে এবং ও এ সেখানে বিক্ষোভ দেখান বাম কংগ্রেস বিধায়করা রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে বিধানসভা অধিবেশন এবং আপনারা জানেন প্রথম দিনে সেখানে দফায় দফায় অধিবেশন চত্বর বারবার উত্তপ্ত হয়ে উঠেছিল দ্বিতীয় দিনে একই অবস্থা প্রথমার্ধে এবং সেখানে শাসক বিরোধী বিধায়করা কিন্তু একে অপরের দিকে কিন্তু নানা দিক থেকে অভিযোগ করতে শুরু করেছে কেন্দ্রের তৃতীয়বারের মতো এনডিএ সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বার্তা পাঠানোর যে বার্তা যে

মোদীজি থ্যাংক ইউ স্ট্রোমেন্ট is to improve the quality of life for the people of India, actually the property and the environment of the country. আপনারা শুনলেন বিধানসভার একেবারে অধিবেশন তপ্ত হয়ে উঠেছিল যে প্রেক্ষাপটে কেন্দ্রে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিশ্বগুরু বলে সেখানে ট্রেজারি বেঞ্চ থেকে দাবি করা হয় ট্রেজারি বেঞ্চ থেকে স্লোগান দেওয়া হয় বা মুখরিত থাকেন তারা ঠিক তার পাল্টা জবাব আসে বিরোধীদের কাছ থেকে পাল্টা জবাব আসে কংগ্রেস সিপিআইএম বিধায়কদের তরফে এবং সেখানে কিন্তু ওয়াক থেকে শুরু করে ওয়ালেনেমে নেমে বিক্ষোভ সবই সেখানে বিধানসভার অধিবেশন চলতি অধিবেশনে দ্বিতীয় দিনের ঠিক উত্তপ্ত হয়ে উঠেছে এবং সেখানকার কিন্তু কি পরিস্থিতি আপনারা দেখলেন এবং সরাসরি সেই বিধানসভার অংশবিশেষ আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি আপনারা জানেন যে তিন দিনের অধিবেশন আজ দ্বিতীয় দিন এবং প্রথম দিন থেকে দ্বিতীয় দিনও সেখানে নানা ইস্যুতে সেখানে সরব হওয়া স্বাভাবিক বিরোধী বিধায়ক বিশেষ করে কংগ্রেস সিপিআই বিধায়করা এক মঞ্চে থেকেই সেখানে লড়াইকে তেজি করতে চায় এবং সেখানে কিন্তু তেরো জন বিধায়ক সরাসরি নানা ইস্যুতে সরব হচ্ছেন প্রথম দিন থেকে দ্বিতীয় দিন সরব রয়েছেন কংগ্রেস সিপিআইএম বিধায়করা আপনারা সঙ্গে থাকুন দেখতে থাকুন পিভি টোয়েন্টি